আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ কর্মরত আছি। আমি বরাবরের মতোই সবসময় একটা ভিডিও করার চেষ্টা করি, বরাবরের মতো আজকে একটা ভিডিও করব। হ্যাঁ, সচেতনমূলক পোস্ট দিব। মায়ের আজকে যে ভিডিওটা করবো সেটা হলো মায়ের বুকের দুধ বাড়ানোর উপায়। এবং আমাকে প্রত্যেকটা মাই এসে বলে যে স্যার বাচ্চা বুকের দুধ খায় না, বুকের দুধ আসে না। হ্যাঁ, তো এর জন্য আমি চিন্তা করলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা উচিত। আচ্ছা, অনেক সময় মায়েরা আমার কাছে এসে বলে, স্যার আমার বাচ্চা বুকের দুধ পায় না। বাচ্চাকে বা বাচ্চার মাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মাকেই হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ দিয়ে পাঠিয়েছেন। হ্যাঁ, পাঠিয়েছেন যে কে কতটা আসলে ব্যাপারটা কে কতটা ইউটিলাইজ করতে পারবে তার ইউটিলাইজের উপর ডিপেন্ড করেই আসলে ব্রেস্ট মিল্কটা সিক্রেশন হবে বা তৈরি হবে। বাবুকে বলা আছে যে বাবুকে যতবার সাক করাবো আমরা, যতবার বাবুকে চুষাবো ততবারই ব্রেস্ট মিল্ক সিক্রেশন হবে। একটা কথা আমি আজকে বলতে চাই যে আসলে আমরা অনেকে জানি অথবা জানি না যে ব্রেস্ট মিল্ক আসলে মায়ের বুকে তৈরি হয় না। ব্রেস্ট মিল্ক তৈরি হয় আসলে মায়ের ব্রেনের যে <clears throat> posterior pituitary আছে এবং ওই যে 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 গ্ল্যান্ডটা, পোস্টেরিয়র পিটুইটারি যে গ্ল্যান্ড থেকে বুকের দুধে তৈরি একটা হরমোন তৈরি হয়, এটা প্রোলাক্টিন হরমোন। এটা বাবু যখন নিপলে সাক করে তখন তার ব্রেনের সিগন্যাল যায়, হ্যাঁ ব্রেস্ট সিক্রেশন করতে হবে। তখন এই সিগন্যালের জন্য মায়ের বুকের দুধটা এসে বুকে আবার তৈরি হয়, জমা হয়, তখন বাবু সাক করলে বুকের দুধ আসে। হ্যাঁ, বুকের দুধ তৈরি হয় এবং সাক করলে, এবং এর জন্য বলা হয় যে বারে বারে বাচ্চাকে বুকের দুধ সাক করাইতে হবে, বারে বারে। এখন আমি সবসময় বলে থাকি বুকের দুধ হওয়ার জন্য আসলে কি কি দরকার। হ্যাঁ, একটা হলো আমি সবসময় পাঁচটা জিনিসের কথা বলি। একটা হলো মাকে প্রেগনেন্ট হতে হবে, প্রেগনেন্সি। একটা হলো ডেলিভারি, আরেকটা হলো বাবুকে দিয়ে বারবার সাক করাতে হবে, সাক করাতে হবে অথবা চুষাতে হবে। আর আরেকটা হলো বাবু কান্না মায়ের কানে পৌঁছাতে হবে। মায়ের কানে পৌঁছালে তখন মা মনে করে যে বাচ্চার ক্ষুধা লাগছে, that means হলো বাচ্চা তার খাবার দরকার। তখন মা যেটা মনে হবে যে খাবার দরকার, তখন মায়ের হরমোন সিক্রেশন হয়। এই হরমোন সিক্রেশন হলে তখন তার ব্রেস্ট মিল্ক সিক্রেশন হয়। আর সব থেকে বেস্ট উপাদান, বড় উপাদান হলো মায়ের ব্রেনটা ঠান্ডা রাখা। কেন ব্রেনটা ঠান্ডা রাখা? যখন মানে মা যদি অস্থির হয়ে যায়, খিটখিটে স্বভাবের হয়, তখন দেখা যায় যে বাবু সে তখন সে বলে, আরে বাবু দুধ পায় না, বাবু দুধ পায় না, বাড়তি যে ওই যে ডিবির দুধ বা কোটার দুধ আনতে বলে, তখন মা অস্থির হয়ে যায়। তো এটা আসলে হওয়া যাবে না, তাকে তার ব্রেনটা একদম স্থির করতে হবে। এবং দুধ খাওয়ানোর আগে মাকে সবসময় একটু লিকুইড জাতীয় খাবার, যেমন পানি, দুধ খাইলে, যেমন আমি সবসময় বলি 2 গ্লাস পানি খেয়ে রাখলে একদম খুবই ভালো হয়। এখন আসি আমরা যখন 2 গ্লাস পানি খেয়ে রাখবে তখন মায়ের ব্রেস্ট মিল্ক সিক্রেশন হয়। হ্যাঁ, এখন আমরা আসি মায়ের খাদ্যাভ্যাস। এটা খুব একটা ইম্পর্ট্যান্ট। মায়ের খাদ্যাভ্যাসটা কীরকম হবে? অনেক সময় মা পুষ্টিকর খাবার খেতে পারে না, অনেক বিভিন্ন কারণে মা পুষ্টিকর খাবার খেতে পারে না। একটা হলো যে সে সিক থাকে, আর একটা হলো পারিপার্শ্বিক ব্যাপার এবং অনেকের দারিদ্রতা, সব কিছু মিলে যে পুষ্টিকর খাবারটা খেতে পারে না। তো যেটা আমরা বলি যে মাকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার এবং সুষম খাবার এবং পর্যাপ্ত পরিমাণ লিকুইড, হ্যাঁ, লিকুইড খাবার গ্রহণ করতে হবে। এবং মায়ের যদি মা যখনই মা খাবারগুলো খাবে, তার প্রতিদিনের যে মিলটা আছে আমাদের, তাকে যদি পর্যাপ্ত পরিমাণে প্রতিদিন নিয়ম করে, হ্যাঁ, সুষম খাবার এবং যদি এবং পুষ্টিকর খাবারগুলো আমরা দিতে পারি, তাহলে বুকের দুধ বৃদ্ধি পাবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাবে। আরেকটা হলো প্রতিদিন মাকে সুষম খাবার গ্রহণ করতে অবশ্যই হবে। সুষম খাবার বলে থাকি আমরা কোনগুলো সুষম খাবার বলে থাকি? যেগুলোতে খাবারে তার সবগুলো উপাদান আছে। কি কি উপাদান বিদ্যমান আছে? যেমন একটা হলো শর্করা, আমিষ, ভিটামিন, চর্বি, মিনারেলস, এই জাতীয় খাবারগুলো থাকতে হবে মায়ের প্রতিদিনকার বেলায়। এই জাতীয় খাবারগুলা থাকতে হবে। মাকে যখনই খাবার খাবে মা অনেক সময় দেখা যায় রুটি অথবা ভাত খায় এবং আলু খায়। আসলে আলুটা বাদ দিয়ে সবজিটা অ্যাড করতে হবে। কী টাইপের সবজি আমরা দিব? যেমন আমাদের সবুজ শাক সবজি আছে, সিজনাল সবজি আছে, যেমন চিচিঙ্গা, ঢেঁড়স, আপনার ঝিঙ্গা, এরপরে আছে আপনার লাউ, পেঁপে, এগুলো সবসময় আমরা বলে থাকি, গাজর। এই জাতীয় সবজিগুলোতে কি হয়, মাকে সবসময় রান্না করে রাখতে হবে। হ্যাঁ, এবং চেষ্টা করতে হবে যেন প্রোটিন জাতীয় খাবারগুলো, এগুলোর সাথে প্রোটিন জাতীয় খাবার যেন অবশ্যই খাদ্য তালিকায় প্রতিদিন থাকে। হ্যাঁ, সেটার জন্য সবজির সাথে অথবা আমরা ডাল, হ্যাঁ, ডালটা একটু মিশিয়ে দিতে পারি এবং আলাদাভাবে মাছ, মাংস, ডিম এগুলো দিতে পারি। দিলে প্রোটিন খুব গুরুত্বপূর্ণ, প্রোটিনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন খাবারের সাথে মিনারেলস, আয়রন, জিঙ্ক, ভিটামিন এগুলো মোটামুটি পেয়ে থাকে। মা যখন প্রোটিনযুক্ত খাবার খাবে তখন মায়ের বুকের দুধগুলো প্রোভাইড হয়ে থাকে এবং দুধ, ডাল, ডিম এগুলো অবশ্যই থাকতে হবে। মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করে প্রোটিন জাতীয় খাবারগুলো। আর মূলত মায়ের প্রোলাক্টিন নামের যে হরমোন আছে, প্রোলাক্টিন নামের হরমোন থেকে এই দুধটা সিক্রেশন হয় এবং সেটার উপর ডিপেন্ড করেই, প্রোলাক্টিন হরমোনের উপর ডিপেন্ড করেই বুকের দুধ বৃদ্ধি পায়। আরেকটা জিনিস আমরা বলতে চাই যে অবশ্যই মাকে পুষ্টিকর খাবার, এটার কোনো বিকল্প নাই, এবং সাথে আঁশযুক্ত খাবারগুলো, আঁশযুক্ত সবজিগুলো থাকতে হবে এবং স্বাস্থ্য অত্যন্ত জরুরি। এবং প্রতিদিন পাশাপাশি 1-2 গ্লাস দুধ এবং পানি, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াইতে হবে, তাহলেই বুকের দুধটা নামবে। হ্যাঁ, এবং আমরা আরও একটা ইয়ে করতে পারি, আমরা যেমন স্যুপ খাওয়াইতে পারি মাকে, স্যুপ, হ্যাঁ, এবং এটা অবশ্যই ঘরে তৈরি করা খাবার, ঘরে তৈরি করা স্যুপ। এবং বিভিন্ন ফলের জুস, যেমন ন্যাচারাল যে জুসগুলো আছে আমরা ঘরে তৈরি, যেমন এখন ভালো মৌসুমি ফলগুলো পাওয়া যায়, আম, জাম এগুলা, হ্যাঁ, এবং এই যে মালটা, আনারস, এগুলো সবই খেতে পারবে সে। এবং প্রতিবেলায় সে 2 গ্লাস দুধ, 2টা ডিম এবং পর্যাপ্ত মাছ মাংস খাবে। এগুলো খেলেই বুকের দুধ বৃদ্ধি পাবে, অবশ্যই বৃদ্ধি পাবে। আরেকটা জিনিস হলো, মায়ের বুকের দুধ যদি যে বাচ্চাটা মায়ের বুকের দুধ খাবে তার শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ তৈরি হবে। হ্যাঁ, অবশ্যই মায়ের বুকের দুধের সাথে মায়ের বুকের দুধটার কোয়ালিটি এবং কোয়ান্টিটি বাড়ার জন্য এই পুষ্টিকর খাবারটা অত্যন্ত জরুরি। এবং প্রত্যেকবার খাবারের তালিকায় পুষ্টিকর খাবার, প্রোটিন জাতীয় খাবার, হ্যাঁ, সুষম খাবার এবং পর্যাপ্ত পরিমাণ পানি এবং দুধ, প্রতিবেলা 2 গ্লাস দুধ খেয়ে নিলে আমরা বলি যে মায়ের বুকের দুধ বাড়তে সাহায্য করবে। ধন্যবাদ আমাদের এই সাথে পেজটার সাথে এবং এই এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারা প্রতিবেলায় সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটা।